আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাস্টার পাওয়ারটেকের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইয়াসিন আরাফাত আজকে এই মুহূর্তে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা উসমানপুর গ্রামে। বর্তমানে এখানে প্রবাসী মাসুদ রানা ভাইয়ের উদ্দেশ্যে একটি সোলার প্যানেল স্থাপন করা হয়েছে, দেখতে পাচ্ছেন। বর্তমানে এখানে ব্যবহার করা হয়েছে লঞ্জি ব্র্যান্ডের ছয়শো ওয়াটের পনেরোটি সোলার প্যানেল এবং নিপ্পন ব্র্যান্ডের ইন্ডিয়ান সাবমার্সিবল পাম্প, যার হর্স পাওয়ার আট। বর্তমানে আজ দুই তিন দিন এখানে আবহাওয়া খারাপের কারণে আকাশে মেঘ দেখতে পাচ্ছেন, সূর্যের খুবই সূর্যের তাপ খুবই কম। তারপরও আজকে আমরা এখানে পানি তুলতে সক্ষম হয়েছি এই বৃষ্টির মাঝেও। এখানে প্যানেলের উপরে আপনারা দেখতে পাচ্ছেন গুড়ি গুড়ি বৃষ্টি, মানে জাস্ট দশ মিনিট আগে ওখানে বৃষ্টি হচ্ছিল, তার মাঝেও আমরা আজকে পানি তুলতে সক্ষম হয়েছি। এখানে ব্যবহার করা হয়েছে নিপ্পন ব্র্যান্ডের ইন্ডিয়ান সাবমার্সিবল পাম্প, যার হর্স পাওয়ার আট। সূর্য নাই বললেই চলে, তারপর আমরা আমাদের ইন্ডিয়ান সাবমার্সিবল পাম্পে পানি তুলতে সক্ষম হয়েছি। হিউজ পরিমাণ পানি, আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ পানি। আসলে আগে থেকে আগে বিদ্যুতের চাহিদা থেকে এখন মানুষ সৌর বিদ্যুতে বিশ্বাসী বেশি, তাই এখন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মাঠে মাঠে, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা থানায় আমাদের মাস্টার পাওয়ারটেকের থেকে অ্যাভেলেবেল প্রজেক্ট নিচ্ছে মানুষ। আমাদের ঠিকানা বেনাপোল রোড, চাচড়া চেকপোস্ট, Jessore. Benapole road, চাচড়া চেকপোস্ট, Jessore. যোগাযোগ number zero one seven one seven six five double eight four nine. দর্শক আবারও বলছি zero one seven one seven six five double eight four nine. দর্শক আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।